এখন বাজে দুপুর একটা, প্রচণ্ড রোদের তাপ, যার জন্য জানালাটা দিয়ে দিলাম। আর আরেকটা জানালা খুলে রাখলাম ভিডিও করছি বলে। জানো তো মায়ের আজকে ছুটি, তো মা গেছে ড্রেসিং করতে। আর এই সময় এখন মেয়ে ঘুমোচ্ছে, আর আমি এই ফাঁকে ওর যা খেলনা ছিল সেগুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন এসেছি বাইরে, জামা কাপড়গুলো শুকনো জামা কাপড় তুলে নিয়ে ভেজা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম। তো এখন একটু জল খেয়ে নিচ্ছি, প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, আর জল তো খুবই কম খায়। তো এরপরে জামা কাপড়গুলো যে তুলে এনেছিলাম সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। জানো তো সকাল থেকে না শরীরটা খুব খারাপ, আজকে পড়া ছিল, পড়তে যাইনি, কারণ সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি, এতটা মাথা টলকাচ্ছিল আর একটু বমি বমি লাগছে। মা যাওয়ার সময় বলে গেল যে ওআরএসের জলগুলো বারবার খেতে থাক, এক ঢোক দুই ঢোক করে খা, বেশি একবারে খাবি না, তাহলে পেটটা বলে নাকি ফুলে যাবে। তো জানো তো সত্যি কথা বলতে কি, এইটা পাঁচ থেকে ছয়বার মানে ছয় ঢোক খেলেই না অনেকটাই বোঝা যায় যে অনেকটা বেটার লাগে। আর বাকি জলটা যদি খাওয়া যায় অনেকটাই এনার্জি চলে আসে।
সত্যি
আমি ঘর মুছে নিচ্ছি, আর রোজই ফিনাইল দিয়ে মোছা হয়, তবে আজকে মেয়ের জামা কাপড়ের জন্য যে ডেটল ইউজ করি সেই ডেটল দিয়েই ঘরটা মুছে নিলাম। তারপরে মেয়ের কিছু প্যান্টস আর কাঁথা ছিল সেগুলো কাচা ধোয়া করলাম। তারপরে মা বাড়ি চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে এখন বাসন মেজে ধুয়ে নিচ্ছি। ততক্ষণ ও ঘুমিয়েছিল ততক্ষণ একটু কাজ করে নিয়েছি, কিন্তু স্নান করতে আসতে পারিনি, কারণ ভয় লাগছিল যে ও কি মুখে দিয়ে দেবে মানে ঘুম থেকে উঠে, তাই জন্য যেন আজকে স্নানও করা হয়নি। এখন মা যখন এসেছিলো তখন অনেকটা লেট হয়ে গেছিলো, তাই মাকে বললাম মা আগে খাওয়া দাওয়া করে নি তারপরে স্নান করছি। মাও স্নান করেনি, করার আগে মায়ের চুলটা একটু কেটে দিলাম। জানো তো মা খুব চুল কাটতে পছন্দ করে, এত চুল কাটতে পছন্দ করে তার এক অংশ আমি পাইনি। এই দেখো আমি আর মা রেডি হয়ে গেছি, এখন যাব রাইসোনাকে নিয়ে ডাক্তারের কাছে।
তো হ্যালো ফ্রেন্ডস,
তো এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। কেন যাচ্ছি? মেয়ের কালকে বেশ কয়েকবার পটি হয়েছে, কিন্তু তার থেকেও আজকে একটু ঘন ঘন অল্প অল্প করে পটি করেছে, লুজ মোশন হয়েছে। তো মা জাস্ট মুখে বলে ওষুধ এনেছিল, মেট্রোজিল দিয়েছিল। আর এখন এই বেলাটা যাচ্ছি মেয়েকে দেখাতে, মানে ওর অনেকটা শারীরিক ব্যাপারটা দেখলে ডাক্তার বুঝবে, আর ওর ওজনটাও করাবো, তো তার জন্য আরও যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম ব্লগ আমি আশা করি আরও অনেকটাই অনেকবারই দেবো, তো চলো দেখতে থাকো।
এখন হসপিটালে ঢুকেছি আর রায়সোনাকে কিন্তু এই দাদাটা কোলে নিয়ে নিচ্ছে, বলছে আয় সোনা। সত্যি বলতে রায়সোনা সববার কোলে যায়, মানে কাউ মানে কেউ যদি অচেনা থাকে তার সাথে হুঁ হুঁ করে কথা বলবে। দেখো ক্যামেরা করছি সেইখানটাও ও তাকাচ্ছে। আর তোমরা কেউ ফলো করেছো মায়ের চুলটা কতটা ছোট করে কেটেছি?
তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। সত্যি বলতে ভিডিও করতে যাচ্ছি আর হচ্ছে না, এই জন্য আমি বড় ভিডিও দিতে পারছিলাম না। আর যতবার দিতে যাচ্ছি স্টোরেজ ফুল দেখাচ্ছে, গ্যালারি থেকে সব কিছু ডিলিট করে কিন্তু আমাকে এই ভিডিওটা এডিট করে তারপরে পোস্ট করতে হবে, তারপরে আবার এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে, মানে পোস্ট ইউটিউবে হয়ে গেলে তারপর আবার এই ভিডিওটা গ্যালারি থেকে ডিলিট করে দিতে হবে, তারপরে কিন্তু আমি আরও বড় ভিডিও তখন আবার করতে পারবো।
তো তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি, যতবার ভিডিও করতে গেছি স্টোরেজ ফুল দেখিয়েছে। তো এখন বাড়ি এসে কিছু ডিলিট করে এখন এই ভিডিওটা করছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমি এরকম ভিডিও দেবো, তবে এই যে এই প্রবলেমটা হবে। আর রায়সোনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, কিছু সমস্যা এমনি কিছু নেই।
আর আমি প্রেশার চেক করালাম।
মাপিয়েছিলাম খুবই লো, যার জন্য আমার সকালে শরীরটা খুব খারাপ লাগছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।